আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, কোথায় বিয়ে করলে সবচেয়ে ভালো হবে, কোর্টে না কাজী অফিসে গিয়ে বিয়ে করলে? অনেকে মূলত বিয়ে করতে চান যে আমি কোর্টে যাই বিয়ে করব, কিন্তু কোর্টে কি আদৌ কি বিয়ে হয়? না, কোর্টে কিন্তু কোনো বিয়ে হয় না, কোর্টে বিচারিক কার্যক্রম চলে। তাহলে কোর্টে কি হয়? কোর্টে আপনি যে লয়ার আছে, যিনি নটারি উকিল লাইসেন্স প্রাপ্ত নটারি পাবলিক, ওনার মাধ্যমে আপনি বিবাহ ঘোষণাপত্র করতে পারবেন, কিন্তু বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো সেক্ষেত্রে কোর্টে গেলে যিনি লয়ার আছে উনি বিবাহ ঘোষণাপত্র করে দিবেন, আর পাশাপাশি নিকা রেজিস্টার ডেকে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করে দিবেন। আর আপনি সরাসরি কাজে অফিসে গেলে বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো মূলত অনেকে কি করে, যে ভুলটা করে যে বিবাহ শুধু হলফনামা করে, ঘোষণাপত্র যা কোর্টে এফিডেভিটের মাধ্যমে করে থাকে, কিন্তু বিবাহ রেজিস্ট্রেশন করে না। এই কাজটি করা যাবে না। সবার আগে আপনি অবশ্যই বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা না করলে শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু অপশনাল হিসাবে আপনি যদি মনে করেন যে আমার একটি ঘোষণাপত্র প্রয়োজন, তাহলে এটা এফিডেভিটের মাধ্যমে করতে পারবেন। কিন্তু সবার আগে কাজী অফিসে যাবেন, বিবাহ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আর বিবাহ সম্পূর্ণ করার পরে সময় উপযোগী করে আপনি কাবিননামাটা সংগ্রহ করে নেবেন, তাহলে এই কাবিননামার কাগজ দ্বারা আপনি সকল আইনি প্রতিকার পাবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিউজ ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।